তো সুন্দর করে এইভাবে বাটি দিয়ে কেটে কেটে নেবে, তাহলে সুবিধা হয়।
গরমে কাজ সারা হয়ে যাচ্ছে,
মটর আর ছোলা সিদ্ধ করে নেওয়া হয়েছে। আমাদের এই যে আসর কিন্তু একদম, এই দেখো টোপা টোপা একদম ফুচকা, একদম এক এক করে সুন্দর করে সাজানো হচ্ছে। এবার দেওয়া হচ্ছে বাদাম। নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা অসাধারণ একটা ভিডিও নিয়ে এসেছি। তোমাদের আজকের ভিডিওটা যে দেখবে তারই জিভ দিয়ে জল পড়বে, এরকম একটা রেসিপি।
ঠেকিয়ে রাখা মুশকিল।
হ্যাঁ, সেটা হচ্ছে কি মেয়েদের সবচেয়ে বেশি প্রিয়, আমার কিছু কিছু ছেলেদেরও অনেক প্রিয়, আমিও বেশ ভালোই খাই, কিষানও তো আরও বেশি ভালো খায়। তো সেটা হচ্ছে গিয়ে ফুচকা। তো ফুচকা রেসিপি শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর আজকে কিন্তু চ্যালেঞ্জ হবে, ওকে? তো ফুচকা বানানো হবে, বানিয়ে সেটাকে আমরা চ্যালেঞ্জ করব, বসে দাবিয়ে খাবো আজকে ফুচকা পেট ভরে।
এটা তোমাদের রিকোয়েস্ট।
হ্যাঁ, তো কিষানও কিন্তু ফুচকা খেতে ভালোবাসে, তোমরাও জানো, ঠিক আছে? তো কিষানু আজকে কত ফুচকা খেতে পারে সেটাও আমরা দেখবো, ঠিক আছে? তো চলো, আমরা মোটামুটি ফুচকা বানানোর জন্য সব গুছিয়ে নিয়েছি। তো ফুচকাটা এখন বানাবো আগে। তো ফুচকা স্পেশাল কোনো আটা নয়, এটা ঘরেরই আটা, যে আটা রুটি খাই আমরা সেটাই।
নর্মাল আটা,
আর এর মধ্যে দিয়ে দেবে কিছুটা সুজি, সুজির মাপটা এই বাটি করে দিচ্ছে।
এক বাটি।
আর কিছু কি যাবে এর মধ্যে?
হ্যাঁ, সোডা দেবে।
খাওয়ার সোডা, আচ্ছা, তো কিছুটা খাওয়ার সোডা দিতে হবে, মিশিয়ে নিচ্ছে।
এবার অল্প অল্প জল দেবো আর মাখাবো। একবারে বেশি জল দিলে নরম হয়ে যেতে পারে।
সব কড়াই, সব ছাঁকনি সব রেডি করা হয়ে গেছে। আর এখানে যাবতীয় সব কিছু আনা হয়ে গেছে। তো মার এখানে আটাটাও মাখা হয়ে গেছে। এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবে, যেহেতু সুজি দেওয়া আছে ওটা তো ফুলবে, টাইম লাগবে একটু।
এখন ঢেকে রেখে দেবো।
তো বাকি এবার
আর বাদ বাকি যা আছে নিয়ে এসে ঘর থেকে না
আচ্ছা, তো সুন্দর করে সব এখানে সাজানোই আছে মশলাপাতি যা। তো একটুখানি আটা নিয়ে নিয়েছে মা, আর এটা লেচিটাও নিয়ে নিয়েছে। এখন এটাকে হবে রুটি বানিয়ে তারপরে কেটে কেটে আর কি লুচির সাইজ,
ফুচকার সাইজ করতে হবে।
ফুচকার সাইজ করবে।
এই যে এই বাটিটা দিয়ে করবো।
তো এভাবেই পাতলা করে রুটিটা বানিয়ে নিতে হবে আগে, বেশি মোটা করলে ফুলবে না ভালো। তো যতটা সম্ভব পাতলা মা করে নিচ্ছে। তো সুন্দর করে এইভাবে বাটি দিয়ে কেটে কেটে নেবে, তাহলে সুবিধা হয় আর কি। ছোট্ট ছোটো করে একটা একটা করে কাটতে অনেকটা টাইম লেগে যায়। তো এই যে সব এরকম হয়েছে।
পর্যটক কেন্দ্র 48টি বন্ধ করে দিচ্ছে, বুঝলি?
হুম
কেন ওই জায়গা দিয়ে হলো সীমান্ত, ওই জায়গা দিয়ে সেনারা প্রস্তুতি নিচ্ছে, তাহলে ওয়াগো গোপনীয়তা রক্ষা হয় না তো, সেই জন্য যুদ্ধের প্রস্তুতি, যুদ্ধ লাগবে এই যুদ্ধ। কেন সেনাদের পাশ দিয়ে ওই যে খোলা থাকলে পারে ওই গুপ্তচররা ঢুকে যেতে পারে।
হুম কাশ্মীরেরই, ওই কাশ্মীরের যে জায়গা ঝামেলা হয়েছে ওই আশপাশ দিয়ে সব বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, কাশ্মীরে সেনারা যে জায়গায় প্রস্তুতি নিয়ে ধরো বাংকার বুংকার বানাবা লাগছে বা জিনিসপত্র নিয়ে জড়ো করবা লাগছে, সেইটার ম্যাপ যদি গুপ্তচর ঢুকে ম্যাপ পাঠাই দেয় পাকিস্তানে, তাহলে ক্ষতি হবে।
হুম হুম হুম
এই জন্য গোপনীয়তা রক্ষার জন্য ওই সেনা ছাউনি সীমান্তের কাছে যে সমস্ত পর্যটক স্থান 48টা ইয়ে বন্ধ করে দিয়েছে।
তো এই যে এটা ঢেকে রাখা হচ্ছে, তার কারণ হচ্ছে গিয়ে এটা ঢেকে না রাখলে ওই শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে ফুলবে না সেভাবে।
শুকিয়ে যাবে। গরমে কাজ সারা হয়ে যাচ্ছে গো। এই যে বাচ্চা যে বাড়ির সামনে থাকবে সেই বাড়ির সামনে গেল। আমার পরাণ
এই দেখো কতগুলো আমাদের ফুচকা হয়ে গেছে। মা এতগুলো ফুচকা বানিয়ে ফেললো, আমি আর মা দুজনে মিলে। ক্রেডিটটা মার একা দিলেও হবে না কিন্তু। তো যাই হোক, এই যে আমাদের ফুচকা। তো এবার একটু রোদ্দুরে দিতে হবে, বিকেলবেলায় খাওয়া দাওয়া করবো। চলো রোদ্দুরে দিয়ে আসি, তাহলে মচমচে হবে ভালো।
একটু ছড়াই দিতে হবে না?
তো এই হচ্ছে মশলাটা, বুঝেছ?
এখন গুঁড়ো করবো।
তো এটা নামিয়ে এখন গুঁড়ো করতে হবে, মিক্সিতে দেবো, তাই তো? বানিয়েছি ঘরে ফুচকা। তো ফুচকার সব বানানো হয়ে গেছে। এটা রোদ্দুরে দিয়েছিলাম, রোদ্দুরটা খুব একটা ভালো পাইনি। আর এই যে ফুচকার দই ফুচকা হবে আজকে। তো দই ফুচকার জন্য এই যে সব সরঞ্জাম রেডি। এখন আমরা চ্যালেঞ্জ বলতে পারো, সবাই মিলে এক জায়গায় বসে চ্যালেঞ্জ করবো, দই ফুচকা চ্যালেঞ্জ। আর ওখানে আলু সেদ্ধ সব মাখানো আছে। তো এটা আলাদাই ভিডিও হবে, তো অপেক্ষা করো Sandip Mitra চ্যানেলে ভিডিওটা আসছে, ফুচকার রেসিপি এবং চ্যালেঞ্জ দুটো এক ভিডিওতে। তো আলু সিদ্ধ মা বসিয়ে দিয়েছিল, তো এটাকে এখন মাখা হবে। আমাদের সব রেডি, এখন আলু মাখলেই আমাদের খাওয়াটা শুরু হয়ে যাবে। আর হ্যাঁ, আসল কথাটাই তো বলিনি, আজকে কিন্তু আমরা জল ফুচকা নয়, আজকে খাবো আমরা দই ফুচকা, অনলি দই ফুচকা চ্যালেঞ্জ। তো আমরা সবাই মিলে একসাথে চ্যালেঞ্জে বসবো, ঠিক আছে? দেখি কে আগে খেতে পারে। কিষাণু তো নাকি খুব ফুচকা খেতে পারে, খুব ফুচকা খেতে পারে। আজকে কিষাণুকে হারাবো, ঠিক আছে? আমরা সবাই মিলে, আমি, মা, বাবু সবাই মিলে, শুধু কিষাণুকে হারাবো, কিষাণুকে হারিয়ে দেবো আজকে।
তোমাকে
দেখো
তুমি আমাকে
কি,
তোমাকে প্ল্যান করি আর তুমি আমাকে
ওরে বাবা, আমাকে নিয়েও প্ল্যান করে সে ঠাম্মিকে হারানোর জন্য, আর আমি আজকে ওকে হারাবো, এটা বলতে চাইছে। বাপ রে, সরি বাবা সরি, আমি আর তুমি দলে, ঠিক আছে? আমি আর তুমি, ঠিক আছে? ঠাম্মি আর দাদাকে হারাবো, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, তাহলে চলো এবার মাখিয়ে নি। এই হচ্ছে মটর আর ছোলা সিদ্ধ করে নেওয়া হয়েছে।
বাবা বাড়াই বাড়াই
মটর ওই যে চালের মধ্যে ঢাল, ঝাঁঝরিটার মধ্যে ঢাল।
মোটর বাইক
হ্যাঁ।
গাড়ি গাড়ি বগিটি
তো দিয়ে দিলাম ছোলা মটর সিদ্ধ।
বগিটি এটাকে স্ট্যান্ড করলাম
এবার দেবো এই মশলাটা, এই যে সেই গুঁড়ো করা মশলাটা যেটা মা ভেজে রেখেছিল। ঠিক আছে,
কে।
আর দেবো একটু চাট মশলা আর বিট নুন। চাট মশলার মধ্যে লবণ থাকে জানো, আর কিছুটা ধনিয়া পাত্তা। ব্যাস, আর সুন্দর করে মাখিয়ে নাও। তো আমাদের আসর কিন্তু একদম জমে উঠেছে, ঠিক আছে? এই হচ্ছে ফুচকা, আর কি সুন্দর হয়েছে দেখো, এই দেখো টোপা টোপা একদম ফুচকা, একদম ইয়ে দেখেছো কি সুন্দর।
হ্যাঁ,
কেমন হয়েছে, কেমন বানিয়েছে ঠাম্মি?
ভালো ভালো।
তো খুব সুন্দর হয়েছে কিন্তু, মচমচে একেবারে। আচ্ছা ঠিক আছে, তুমি খেতে থাকো। তো আমরা দই ফুচকা বানাবোর জন্য এত কিছু সব মশলাপাতি বানিয়েছি কিন্তু। তো এবার দই ফুচকাগুলো রেডি করে তারপর আমরা একসাথে সবাই মিলে খাবো। কে আগে খেতে পারে, ঠিক আছে? যে হারবে তার সাজা বলো। হ্যাঁ, যে হারবে তাকে আর কোনোদিনও আমরা কম্পিটিশনে নেবো না, ঠিক আছে?
হুম
ঠিক আছে তো, মনে থাকে যেন।
হুম, হ্যাঁ পারবো।
তুমি পারবা?
আমার
তো আজকে এটা বানাতে কিন্তু অনেকটা টাইম লাগবে। আমরা মোটামুটি ভাবছি 10টা করে বানাবো। এক এক করে সুন্দর করে সাজানো হচ্ছে। এবার দেওয়া হচ্ছে বাদাম।
এটা দেওয়া হলো।
বাদাম দিয়ে মানে ফুচকাগুলো ভরপুর করতে হবে, সুন্দর দেখতে হতে হবে। অনেক রকমের রিকমেন্ডেশন আছে। এই দেখো কিষাণুর ফুচকাটা একটু স্পেশাল হচ্ছে, ঠিক আছে? ওরে বাবা, ওরে বাবা, এইটা কিন্তু দেখো দেখো, ওইটা ফুচকা সাজাতে সাজাতে আবার একটু চামচটা একটু চেটেও নিল, ঠিক আছে? দেখো অবস্থা। তো এখানে রয়েছে বাদাম, দই, ভুজিয়া, ধনেপাতা, চাট মশলা, বিট নুন, টমেটো সস, আর ছিল আলু সিদ্ধ। তো এক এক করে সবকটার মধ্যে সমান করে সব কিছু দেওয়া হচ্ছে। দই ফুচকা তো সাজাতেই টাইম লেগে যায়,
আমারও টাইমই আছে।
তাই? বাবা অনেক টাইম লাগছে তো তোমার দেখছি।
আমারও অনেক টাইম আছে। আমি ছোট মানুষ, তাই জন্য আমার অনেক টাইম লাগে।
ওরে বাবা। আমরা আর কিষাণুর ফুচকায় হাত লাগালাম না, কিষাণুকে যে দিয়ে দিয়েছি, কিষাণু বানাবে আর খাবে। কিষাণুর কারোরটা পছন্দ হচ্ছে না, ওর রেসিপিটা একটু আলাদা, ঠিক আছে? ভুজিয়া, ওই দেখো, ওই দেখো, একটু একটু করে আবার চেটেও নিচ্ছে, দেখো।
তো এই হচ্ছে আমাদের দই ফুচকা রেডি। এই যে 3 প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
এটা আমার।
আর কিষাণুটা একটু স্পেশাল আছে, কারণ কিষাণু অনেক কিছুই খায় না, তো সেই সব বাদ বীজ করে আমরা ভুজিয়া, বাদাম, টমেটো সস দিয়ে বানিয়ে দিয়েছি। তো আরও আছে, কিষাণু যদি খায় তো খাবে। তো চলো, 12টা করে আছে একটা জায়গায়, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা করে। তাহলে টাইম স্টপ ওয়াচ লাগাবো না তাহলে?
স্টপ ওয়াচ লাগিয়ে দাও।
না থাক, লাগাবো না।
বড় বড় লাগাও, বড় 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 লাগাও।
ও বড় বড় স্টপ ওয়াচ লাগাতেই হবে, ঠিক আছে? বড় বড়
হ্যাঁ
স্টপ ওয়াচ তুমি বন্ধ করলে হবে না কিন্তু, দেখো
ঠিক আছে। আজকে এখানে রাখবে, এখানে।
এখানটায়, ও এখানটায়, তাহলে সরো, এখানটায় রাখতে হবে বলবে। তাহলে stop watch ready ready steady go
start, go start.
go start শুরু, চলো।
start.
ইয়া কিরকম হয়ে যাবে? তোমার তো কেমন করে?
দারুণ টেস্ট হয়েছে।
টমেটো সস একটু কম আছে, দেবো? ঠিক আছে,
ঠিকই আছে।
আমার একটু মিষ্টি মিষ্টি লাগবে।
আমার তো কম কম, হ্যাঁ কম,
তোমাকে দেবো? তোমার কম আছে? আচ্ছা।
হ্যাঁ। আর এটা বেশি আছে।
দেখি আমার ওইটা।
হুম হুম এবার ঠিক আছে, নিয়ে নাও, ভালো দেবো। একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। তোমার দেবো? হুম
আমার দুটো এখন।
আমি খেয়ে নেবো, তাহলে তুমি হেরে যাবা।
আমার হলো দুটো,
তুমি এমনি ফার্স্ট আবার
হুম হুম সামনে কেন? হুম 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 না হুম সামনে
জিতে গেছে।
যা হয়ে গেলাম তো।
কিন্তু বাবা সবগুলো খাওয়া হয়েছে, তোমার এখনো বাকি নেই।
হুম
কে জিতলো?
কে কে জিতলো? কে জিতলোটা কে?
আমি
বলটা হালকা আমি এলাম আর ঠাম্মি জিতলো আর তুমি এলো।
যা, ঠাম্মি জিতে গেল,
আমি জিতলাম,
না
আমি জিতলাম,
আমার অনেকগুলো রয়েছে।
না, ঠাম্মি জিতেছে
আমি জিতে গেলাম। হুম
তোমার চিন্তা নেই, তোমার পিসিরা তোমার দলে আছে, তোমার চিন্তা নেই, তুমি জিতে গেছো।
হুম স্টপ।
না, বাবা জিতেছে।
হুম আমি জিতে গেছি বাচ্চাটা। তো কেন না
ভালো
তাহলে দেখো আমার শেষ হয়ে গেল, ঠাম্মি শেষ হয়ে গেল।
একটা খাই, একটা খেয়ে ফেলবো।
তো দই দই এমনি জল ফুচকা তো আমরা বহুবার চ্যালেঞ্জ করেছি, জিতেছি হেরেছি যাই হয়েছি। আজকে দই ফুচকার চ্যালেঞ্জ হলো, সবাই মিলে একসঙ্গে এক জায়গায় বসে সুন্দর করে খেলাম, এটাই সব থেকে বড় কথা। তো dahi fuchka first time try করলাম বাড়িতে বসে।
দই ফুচকা ভালোই লাগবে।
খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, খেয়েছি, এনজয় করেছি। তো চলো সব কিছুই তোমাদেরকে দেখালাম, ফুচকা ভাজা থেকে শুরু করে বাকি পুরো ভিডিও পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম একদম খাওয়া পর্যন্ত।
আমার দুটো।
তো অবশ্যই কমেন্টসে জানতে চাই তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা। তো এরকম ভিডিও যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই নেক্সট টাইম আরও আসবে এরকম। তো চলো আজকের মতন গুড নাইট বলে শেষ করছি ভিডিওটা।